নমস্কার, বাংলা নবম দশম full sixty sixty mock test সিরিজের পঞ্চম মক টেস্টে সকলকে স্বাগত জানাই। যারা নবাগত ও প্রথম দেখছো তাদের জন্য জানিয়ে রাখি, আমাদের বিগত মক টেস্টগুলি প্লেলিস্ট করা আছে, যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তোমরা চ্যানেল পেজে গিয়ে সব মক টেস্টগুলি পছন্দ অনুযায়ী দিতে পারো। তাহলে আমাদের ভাবি শিক্ষকদের প্রস্তুতি কতটা তা দেখে নিই আজকের প্রথম প্রশ্নের সঙ্গে। প্রথম প্রশ্ন, ঝাঁটা যে ধরনের শব্দ? অপশন দেওয়া আছে, অবশ্যই সময় দেব, যদি সময় তোমাদের পার হয়ে যায় তোমরা স্ক্রিনটা পজ করে নিয়ে প্রত্যেকটা অপশন কিন্তু নির্বাচন করে নিতে পারো। তাহলে প্রথম আজকের যে প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন এ, ঝাঁটা একটি দেশি শব্দ। দু নম্বর প্রশ্ন, হালি শহরে যে বংশে রানী রাসমণির জন্ম হয়? চারটি অপশন তোমরা দেখতে পাচ্ছ এবং অবশ্যই তোমরা সঠিক উত্তরও নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন বি, মাহিষ্য বংশে। তিন নম্বর প্রশ্ন, কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও, ধ্বনি পদে যে ধরনের কারক পাই? চারটে কারকের অপশন রয়েছে, এবং তোমরা সঠিক যে কারক তা নির্বাচন করো। আশা করছি তোমরা নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর হয়ে যাচ্ছে কর্ম, কারণ কি দিয়ে প্রশ্ন আসছে। চার নম্বর প্রশ্ন, নিচের যে গল্পগ্রন্থটি মহাশ্বেতা দেবী রচিত, চারটি গ্রন্থের নাম দেওয়া আছে এবং সঠিকভাবে আমাদের নির্বাচন করতে হবে। গল্প গ্রন্থের নাম জানতে চাওয়া হয়েছে, এটা কিন্তু আমাদের সচেতনতার সঙ্গে মনে রাখতে হবে। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে নৈরিতে মেঘ। পাঁচ নম্বর প্রশ্ন, উপবনের সঠিক সমাস কি হবে? আমি প্রসঙ্গান্তরে ব্যাসবাক্য বলে দেবো, তোমরা আগে সঠিক উত্তরটা নির্বাচন করে নাও। সঠিক উত্তর হয়ে যাচ্ছে অব্যয়ীভাব সমাস, কারণ অব্যয়ীভাব সমাসের অন্তর্গত সদৃশ অর্থে, অর্থাৎ বনের সদৃশ অর্থে উপবন, এইভাবে বুঝিয়েছে বলে একে অব্যয়ীভাব সমাস বলা হচ্ছে। ছয় নম্বর প্রশ্ন, হে পার্থ গান্ডীব তোলো যুদ্ধ করো, এর সঠিক কারক হবে? সঠিক উত্তর সম্বোধন পদ, অর্থাৎ অর্জুনকে ডাকা হয়েছে পার্থ নামে, এটা সম্বোধন করে ডাকা হয়েছে, তাকে গান্ডীব তুলতে বলা হচ্ছে, যুদ্ধ করতে বলা হচ্ছে। সাত নম্বর প্রশ্ন, নিচের যে গ্রন্থটি জীবনানন্দ দাশের রচনা? সঠিক উত্তর জলপাইহাটি, এটি একটি উপন্যাস। আট নম্বর প্রশ্ন, একই কাণ্ড করলেন হরিদা কথাটির বক্তা কে? আমরা বুঝতেই পারছি বহুরূপী গল্পে থেকে নেওয়া হয়েছে এবং এর বক্তার কথা জানতে চাওয়া হয়েছে। সঠিক উত্তর হয়ে যাচ্ছে অনাদি। নয় নম্বর প্রশ্ন, তোমাকে আমরা তোপের গোলায় উড়িয়ে দিতে পারি, এর সঠিক কারক হবে? আমরা জানি বাক্যটি আমরা সিরাজদৌল্লা নাটক থেকে নিয়েছি এবং সেখানে নিম্নরেখ যে শব্দটি রয়েছে তার কারক বিভক্তি নির্ণয় করতে বলা হয়েছে। সঠিক উত্তর হয়ে যাচ্ছে সম্বন্ধ পদে এর বিভক্তি। দশ নম্বর প্রশ্ন, সব শুদ্ধ ছটি পুতুল রয়েছে, তার মধ্যে ফরাসি ভূপর্যটকের পুতুলের নাম কি?
আশ্চর্য পুতুল, প্রফেসর প্রফেসর শঙ্কুর ডায়েরি, আমরা বুঝতেই পেরেছি। সঠিক উত্তর হয়ে যাচ্ছে আরি ক্লেমন। এগারো নম্বর প্রশ্ন, পুলিশের দ্বারা চোরটিকে ধরা হয়েছে, এখানে যে ধরনের বাচ্য হয়েছে? আশা করছি তোমরা সঠিক উত্তর খুব দ্রুতই দিয়ে দিয়েছ। সঠিক উত্তর হয়ে যাচ্ছে কর্মবাচ্য। আমি আজকে একটু দ্রুতই বলে যাচ্ছি, কারণ ভিডিওটি অনেকটা লম্বা হয়ে যায়, তোমাদেরই বিরক্তির কারণ হয়ে যায়। বারো নম্বর প্রশ্ন, হাঁটাহাঁটি শব্দের সঠিক সমাস হবে। খুব সচেতনভাবে আগে শব্দটিকে দেখে নাও, তারপরে মনে মনে ব্যাসবাক্য রচনা করে সঠিক উত্তরটি দিয়ে দাও। সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে নিত্য সমাস। কেন? কারণ হাঁটাহাঁটি বলতে কেবল হাঁটা, এই ব্যাসবাক্য অর্থে নিত্য সমাস হয়ে যাচ্ছে। তেরো নম্বর প্রশ্ন, যা চাও তাই পাবে বাক্যটি যে ধরনের? চারটি অপশন আমরা দেখতে পাচ্ছি। চারটি অপশনের মধ্যে কোন অপশনটি এর সঠিক বাক্যের ধরন বোঝাবে? সঠিক উত্তর জটিল। কেন? কারণ যা তা এই সর্বনাম রয়েছে, এই জন্য আমরা একে জটিল বাক্য বলছি। চোদ্দ নম্বর প্রশ্ন, এক্ষুনি দশ হাজার এসকুডো দিয়ে দিতে রাজি আছি। দশ হাজার এসকুডো মানে প্রায়, আমরা বুঝতেই পারছি কর্ভাস গল্প থেকে এটা নেওয়া হয়েছে, এবং দশ হাজার এসকুডো মানে প্রায় কত টাকা সেটা জানতে চাওয়া হয়েছে। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে পনেরো হাজার। পনেরো নম্বর প্রশ্ন, মাস্টার মশাই তার আক্কেল গুরুম বইটিকে যে শ্রেণীর বলতেন? আমরা তখন ধরেই নিয়েছি যে এটা শাবলতলার মাঠ গল্পের একটি অংশ। মাস্টারমশাই উমাচরণ একটি বই লিখেছিলেন আক্কেল গুরুম, তাই না? এবং সেটিকে তিনি কি বলতেন, কোন শ্রেণীতে রাখতেন এই চারটা অপশনের মধ্যে? সঠিক উত্তর তোমরা নির্বাচন করে নিয়েছো আশা করছি। সঠিক উত্তর প্রহসন। ষোলো নম্বর প্রশ্ন, আশাপূর্ণা দেবী যে উপন্যাসের জন্য জ্ঞানপীঠ পুরস্কার পান? খুব চেনা চেনা, খুব সহজ। সঠিক উত্তর প্রথম প্রতিশ্রুতি। সতেরো নম্বর প্রশ্ন, মৈলবাসের যে রং পছন্দ ছিল? খুব গুরুত্বপূর্ণ, সহজ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন তোমাদের জন্য রাখা হয়েছে। সাজ ভেসে গেছে গল্প থেকে। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে, আমরা সকলেই আশা করছি জানি, সঠিক উত্তর লাল। আঠারো নম্বর প্রশ্ন, গিলোটিনে আলপনা কাব্যগ্রন্থের রচয়িতা কে? আমাদের এই প্রত্যেক যে চারটা অপশন দেওয়া রয়েছে কবিতার, সেই চারটা কবিতার চারটা কবির, চারজন কবিই কিন্তু আমাদের সিলেবাসের অন্তর্গত। কারণ অনেকে এরকম ভাবতেই পারে যে স্যার এই কবিদের কথা তো আমাদের সিলেবাসে নেই। না, মেন সিলেবাস দেখলে হবে না, আমি গ্রন্থের কথা বলছি, আমাদের সাহিত্য সঞ্চয়ন বা সাহিত্য সম্ভার এদের কথা বলছি, এখানে যে কবিদের লেখা আছে, ঠিক আছে। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অলোকরঞ্জন দাশগুপ্ত। উনিশ নম্বর প্রশ্ন, জুপিটার সুইমিং ক্লাবের নতুন প্রেসিডেন্ট কে?
চরিত্রটির নাম জানতে চাওয়া হয়েছে। আশা করছি তোমাদের এটাতে বেশি সময় লাগেনি, কারণ সকলের আমাদের জানা বিনোদ ভর, আর ধীরেন ঘোষ হচ্ছে সেক্রেটারি। ঠিক আছে। কুড়ি নম্বর প্রশ্ন, মহাকবি কালিদাস যে সময়কালের মধ্যে বর্তমান ছিলেন বলে অনুমিত হয়, কারণ কালিদাসের সময়কাল আমরা অনুমানই কেবল করতে পারি, কোনো প্রমাণ নেই, সেই জন্যই এখানে প্রশ্নটা এমনভাবে দেওয়া হয়েছে। আশা করছি তোমরা সঠিক উত্তর দিয়ে দিয়েছো। সঠিক উত্তর খ্রিস্টীয় পঞ্চম থেকে ষষ্ঠ শতাব্দী। একুশ নম্বর প্রশ্ন, ঘনাদা চরিত্রের স্রষ্টা। খুব ইজি একটা প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ অবশ্যই। সঠিক উত্তর হয়ে যাচ্ছে প্রেমেন্দ্র মিত্র। বাইশ নম্বর প্রশ্ন, সহজ সুন্দরী কাব্যের কবি হলেন কে? সহজ সুন্দরী কাব্যের কবি কে? সঠিক উত্তর কবিতা সিংহ। তেইশ নম্বর প্রশ্ন, বিষ্ণুদের প্রথম কাব্যের নাম কি? বিষ্ণুদের প্রথম কাব্যের নাম জানতে চাওয়া হয়েছে, চারটা অপশন। সঠিক উত্তর উর্বশী ও আর্টেমিস। চব্বিশ নম্বর প্রশ্ন, ওয়ার অ্যান্ড পিস গ্রন্থের রচয়িতা কে? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা কিন্তু আমাদের জানা উচিত বলে মনে করছি। সঠিক উত্তর লিও টলস্টয়। টলস্টয় বলছি কেন? কারণ অনেকে টলস্টয় বলে। টলস্টয় বলছি কারণ তিনি গ্রিস দেশের এবং গ্রিসে টকে ত উচ্চারণ করা হয়, ঠিক আছে, সেজন্য টলস্টয়। পঁচিশ নম্বর প্রশ্ন, এক বাও মেলে না দুই বাও মেলে না সংলাপটি যে চরিত্রের মুখে শুনি? আজকের ওয়ান অফ the most সেরা প্রশ্নের মধ্যে একটি। এটা আমার হঠাৎই নজরে পড়ল জন্য আমি প্রশ্নটা তোমাদের সামনে রাখলাম। আশা করছি তোমরা এই প্রশ্নটার উত্তর সহজেই দিতে পারবে। আমি প্রসঙ্গক্রমে সে তার প্রসঙ্গটাও বলে দিচ্ছি। সঠিক উত্তর ফটিক। অর্থাৎ আমরা বুঝতেই পারছি চরিত্রের নাম শুনে যে এটি রবীন্দ্রনাথের ছুটি গল্পের একটা অংশ এবং একেবারেই অন্তিম সময় যখন ফটিকের চলে এসছে, যখন বাড়িতে তাকে নিয়ে আসা হচ্ছে এবং নৌকায় যে ওই মাঝিরা যখন মাঝিরা যখন পাল বইতে বইতে বা দাঁড় বইতে বইতে যখন এক বাও মেলে না দুই বাও মেলে না, ওর সঙ্গে সঙ্গে কথাটা সে আউড়ে যাচ্ছিল আর কি, ভাবের ঘোরে, চরের ঘোরে। ঠিক আছে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, নিচের যেটি টিএস এলিয়টের লেখা একটি গ্রন্থ। এটাও খুব গুরুত্বপূর্ণ অংশের মধ্যেই পড়ে, কারণ টিএস এলিয়ট আমাদের অনুবাদ অনুষঙ্গের মধ্যে রয়েছে আন্তর্জাতিক সাহিত্যের মধ্যে, এবং অবশ্যই এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে the wasteland. সাতাশ নম্বর প্রশ্ন, তিনি আমেরিকায় আমার বিশেষ উপকারী বন্ধু ছিলেন।
অপশন দেখে আমরা বুঝেই গেছি চিঠির অংশ, চিঠি গদ্যের অংশ স্বামী বিবেকানন্দের, এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে মিসেস বুল। ঠিক আছে, আঠাশ নম্বর প্রশ্ন, ধ্যানের ধনে মূর্তি দিয়েছে আমাদের ভাস্কর। এই ভাস্করের একটা পরিচয় আমরা কবিতায় সত্যেন্দ্রনাথ দিয়েছেন তার পরের লাইনেই, ঠিক আছে, সেটাই জানতে চাওয়া হয়েছে যে অপশনের মধ্যে কোন নাম ছিল। ঠিক আছে, তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে বিটপাল ও ধীমান। আঠাশ নম্বর প্রশ্ন, উনত্রিশ নম্বর প্রশ্নে চলে এসেছি। The master as I saw him গ্রন্থের রচয়িতা। খুব চেনা চেনা লাগছে আমাদের, অপশনগুলো দেখে আমরা বুঝতেই পারছি এটাও চিঠি অংশ থেকে নেওয়া হয়েছে, এবং এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে মিস মার্গারেট নোবেল। তিরিশ নম্বর প্রশ্ন, পেন নাম কোন জাতীয় শব্দ? এটা কিন্তু আমাদের সকলের পারা উচিত। পেন নাম কোন জাতীয় শব্দ? সঠিক উত্তর অর্ধতৎসম। একত্রিশ নম্বর প্রশ্ন, পাহাড়ের বুকে রাবণের চিতা বলতে যা বোঝানো হয়েছে। আমার যতদূর মনে পড়ছে এই প্রশ্নটি হয়তো মাদ্রাসায় নবম দশমের পরীক্ষায় এসেছিল। তোমরা আমাকে সঠিক তথ্যটা একটু দিও যেটা আদৌ মাদ্রাসায় এসেছিল কি না। আমার মনে পড়ছে আমি হয়তো এরকম একটা ধরনের প্রশ্ন কোনো পরীক্ষায় দেখেছিলাম। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে স্ট্রংলি আগ্নেয়গিরি। ঠিক আছে, বত্রিশ নম্বর প্রশ্ন, কোন কবি নিজেকে খেলন কবি বলেছেন? এটা আমাদের অবশ্যই উত্তরটা জানা আছে, অবশ্যই তোমরা পারবে, এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে বিদ্যাপতি। কেমন? তেত্রিশ নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ বিজয় ভাগবতের যততম স্কন্ধের অনুবাদ, অর্থাৎ মালাধর বসু শ্রীকৃষ্ণ বিজয় লেখার সময় ভাগবতের কততম স্কন্ধের অনুবাদ করেছিলেন? এই তথ্য কিন্তু আমাদের সকলেরই জানা, কিন্তু প্রশ্নটা রাখার উদ্দেশ্য একটাই যে আমাদের একটু কনফিউশন হয়ে যায় স্কন্ধগুলোর মাঝে। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে দশম থেকে একাদশ স্কন্ধ তিনি অনুবাদ করেছিলেন। চৌত্রিশ নম্বর প্রশ্ন, কলঙ্কি বলিয়া ডাকে সব লোকে তাহাতে নাহিক দুঃখ, যার লেখা পদ। বৈষ্ণব পদাবলীর একটি পদ, এটি কার লেখা সেটি জানতে চাওয়া হয়েছে। সঠিক উত্তর চণ্ডীদাস। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, কাহেরে ঘিনি মেলি আছোহ কিস, বেরিল হাক পড়ল চৌদিশ, পদের রচয়িতা কে? চর্যাপদের একটি বিখ্যাত পদকারের লেখা। ঠিক আছে, সঠিক উত্তর ঘোষকোপা। ছত্রিশ নম্বর প্রশ্নে চলে এসেছি, শ্রীকৃষ্ণ কীর্তনের চতুর্থ খণ্ডের নাম কি?
সঠিক উত্তর নৌকাখণ্ড। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, বৈষ্ণবা ফেইথ অ্যান্ড মুভমেন্ট গ্রন্থের লেখক কে? সঠিক উত্তর সুশীল কুমার দে। আটত্রিশ নম্বর প্রশ্ন, পৌখলি রজনী পবন বহে মন্দ, চৌদিশে হিম হিমকর করবন্ধ, এর রচয়িতা কে? খুব গুরুত্বপূর্ণ একটি বৈষ্ণব পদাবলী এবং এর রচয়িতা হচ্ছেন গোবিন্দ দাস। উনচল্লিশ নম্বর প্রশ্ন, তিনটি ব্যঞ্জন ধ্বনির সমাবেশে গঠিত গুচ্ছ ধ্বনির উদাহরণ দাও। তিনটি ব্যঞ্জন, ঠিক আছে, আমরা অপশনগুলোকে একটু ভালো মতো দেখি, তাহলে আমরা কিন্তু খুব সহজেই বুঝতে পারবো সেখানে কতগুলো ব্যঞ্জনের ধ্বনি রয়েছে শব্দগুলোর মধ্যে। তাহলে আমি একটু বলে দিই, সঠিক উত্তর অপশন সি মন্ত্র, ন র ত তিনটে আছে, ঠিক আছে। চল্লিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি কণ্ঠস্থ বর্ণ, অর্থাৎ কণ্ঠযুক্ত ওষ্ঠ, কণ্ঠ ওষ্ঠ বর্ণ বলা হচ্ছে নিচের কোনটিকে? সঠিক উত্তর অপশন বি ও। একচল্লিশ নম্বর প্রশ্ন, মাস্টারমশাই শব্দটি যে ধরনের? আশা করছি আমরা সহজেই বুঝতে পেরেছি, সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, ঠিক আছে, সংকর শব্দ। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, স্লো থেকে সোলো যে ধরনের ধ্বনি পরিবর্তন? যদিও এটা একটা ইংরেজি শব্দ, কিন্তু বাংলায় কিন্তু আমরা প্রচুর এটা ব্যবহার করে থাকি, স্লো থেকে সোলো। তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের স্বরোপক্তি। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, মন্দির শব্দের আদি অর্থ ঘর, পরিবর্তিত অর্থ দেবালয়, এক্ষেত্রে ঘটেছে অর্থের কি রূপ ঘটেছে, কি মনে হচ্ছে? আমি অবশ্যই এটার এক্সপ্লেনেশন দেবো একটু পরেই, আমি সঠিক উত্তরটি আগে বলে দিই। সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন বি সংকোচ। কেন? কারণ মন্দির অর্থে ঘর বোঝাতো, যে কোনো ঘরকেই মন্দির বলা হতো, কিন্তু সেই অর্থটাকেই সংকুচিত হয়ে শুধুমাত্র একটি মাত্র জায়গার কথাই বোঝানো হচ্ছে দেবালয়, অর্থাৎ যে ঘরের মধ্যে শুধু দেবতা থাকে, ঠিক আছে। তাহলে মানে অর্থের কিন্তু সংকোচন ঘটে গেল, ঠিক আছে। আচ্ছা, চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি ফার্সি শব্দ? নিচের কোনটি ফার্সি শব্দ? সঠিক উত্তর অজুহাত।
ডেস্ক, ডেস্ক থেকে ডেস্ক, ডেস্ক থেকে ডেস্ক যে ধরনের ধ্বনি পরিবর্তন? আশা করছি তোমরা চট করেই এই প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছো। সঠিক উত্তর বর্ণ বিপর্যয়, তাই না? টাং টুইস্টার এমনি হয়ে যায় অনেক সময় আমাদের। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি সম্প্রকর্ষ? আমরা একটু আগে বিপ্রকর্ষ দেখলাম, এখন আমরা সম্প্রকর্ষের উদাহরণ চাইছি। সঠিক উত্তর হয়ে যাচ্ছে জানালা থেকে জানলা। সাতচল্লিশ নম্বর প্রশ্নে চলে এসেছি, উদ্ধার শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কি হবে? আশা করছি তোমরা সঠিক উত্তর দিয়ে দিয়েছ। সঠিক উত্তর অপশন বি, উদযুক্ত হার। আটচল্লিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি স্পর্শধ্বনি বা বর্ণ? সঠিক উত্তর ম, কারণ ক থেকে ম পর্যন্ত স্পর্শধ্বনি বা স্পর্শবর্ণ হিসেবে আমরা জানি, তাই না? ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, দারিদ্র্যে নাহিক ভয় যে ধরনের বিশেষণ? আশা করছি তোমরা সঠিক উত্তর নির্বাচন করেছো। সঠিক উত্তর হয়ে যাচ্ছে অবস্থাবাচক বিশেষণ। কেন? কারণ দারিদ্র একটা অবস্থা, ঠিক আছে। পঞ্চাশ নম্বর প্রশ্ন, সৌরী শব্দের সঠিক ব্যুৎপত্তি কি হবে? সৌরী শব্দের সঠিক ব্যুৎপত্তি হবে, সঠিক উত্তর সুরযুক্ত স্নি, অপশন সি, ঠিক আছে। একান্ন নম্বর প্রশ্ন, জীবনটা কেবল ভালো কিংবা মন্দ যে ধরনের অব্যয়? অবশ্যই বিশেষ করে কিংবা, কিংবা শব্দটি যে ধরনের অব্যয় এটাই জানতে চাওয়া হয়েছে, কারণ এই আমাদের তো এতটুকু তো অবশ্যই বলে দিতে হবে না এই বাক্যের মধ্যে কোনটি অব্যয়, তাই না? আচ্ছা, তাহলে এটি কি ধরনের অব্যয় হতে পারে? সঠিক উত্তর বিয়োজক বা বৈকল্পিক, ঠিক আছে। বাহান্ন নম্বর প্রশ্ন, টালো তো মোর ঘর নাহি পরিবেশ, চর্যাপদকার হলেন, খুব চেনা পদ আমাদের, নামটা আমাদের মনে থাকা উচিত বলে মনে করছি। আর এসএসসিতে এই ধরনের চেনা চেনা জায়গা থেকেই প্রশ্নগুলো আসবে। আমরা তো আসলে এতদিন এক্সপেরিমেন্ট করছিলাম, তাই না? এই এক্সপেরিমেন্ট বিষয়টাকে অনেকেই আমাকে এক্সপ্লেনেশন দিতে হয়েছে, অনেকেই তোমরা কমেন্টে জানতে চেয়েছো যে এত কঠিন কেন প্রশ্ন, তা এই কারণে। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি ঢেনঢন পা, ঠিক আছে। তেপান্ন নম্বর প্রশ্ন, শাক থেকে শাক যে ধরনের ধ্বনি পরিবর্তন? এটা কিন্তু আমাদের পারা উচিত, কারণ এর আগে আমরা যত মক টেস্ট নিয়েছিলাম সেখানে কিন্তু এই ধরনের প্রশ্ন বহুবার তোমাদেরকে করিয়েছি, তাই না? তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে ঘষি ভবন।
কারণ অঘোষ বর্ণ ক থেকে গয়ে কনভার্ট হচ্ছে ঘোষ শব্দে, তাহলে অঘোষ থেকে ঘোষে যখন কনভার্ট হয়ে যায় তখন ঘোষীভবন হয়, এবং ঠিক তারই উল্টো প্রক্রিয়াকে আমরা অঘোষীভবন বলি। ঠিক আছে, চল চুয়ান্ন নম্বর প্রশ্ন দেখো, দর্শন শাস্ত্রের সঠিক সমাস কি হবে? দর্শন শাস্ত্রের সঠিক সমাস হবে মধ্যপদলোপী কর্মধারায়, অপশন এ। কেন? তার ব্যাসবাক্যটা একটু বলে দিই, দর্শন বিষয়ক শাস্ত্র। ঠিক আছে, বিষয়ক পদটা মধ্য থেকে মধ্যের যে পদ লোপ হয়ে যাচ্ছে। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, চলিষ্ণু শব্দের সঠিক ব্যুৎপত্তি কোনটি? আশা করছি তোমরা এতক্ষণ এটাকে নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর চলযুক্ত ইষ্ণু। ঠিক আছে, ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, আমাদের ইংরেজি থেকে বাংলায় অনুবাদ করার যে জায়গাটা আছে সেখান থেকে একটা প্রশ্ন রাখা হয়েছে, he has gone to dogs, এর বাংলা ভাবানুবাদ করলে কি দাঁড়াবে? আমি এক্ষেত্রে একটু অপশনটা বলে দিই, হ্যাঁ, তোমাদের সুবিধা হবে তাহলে। সেই কুকুরের কাছে গেছে, সেই কুকুর খুব ভালোবাসে, সেই গোল্লায় গেছে, সে হোঁচট খেয়েছে। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন সি, সে গোল্লায় গেছে। ঠিক আছে, সাতান্ন নম্বর প্রশ্ন, আয়না যে ধরনের শব্দ? আয়না আমরা সকলেই ব্যবহার করি। আয়না শব্দটি যে শব্দ, যে দেশের শব্দ থেকে আমাদের সব বাংলা শব্দ ভাণ্ডারে প্রবেশ করেছে? সঠিক উত্তর ফার্সি। আটান্ন নম্বর প্রশ্ন, দীপ্যমানের সঠিক ব্যুৎপত্তি কি হবে? দীপ্যমান এর সঠিক ব্যুৎপত্তি কি হবে? সঠিক উত্তর হয়ে যাচ্ছে দ্বীপযুক্ত সানচ। ঠিক আছে, উনষাট নম্বর প্রশ্ন, বিশুদ্ধ ইতিহাস ও ঐতিহাসিক চরিত্র নিয়ে রচিত বঙ্কিমের একমাত্র উপন্যাস কোনটি? এখানে কিন্তু চারটা উপন্যাসই ঐতিহাসিক উপন্যাস এর ক্যাটাগরিতে ফেলা হয়, কিন্তু বিশুদ্ধ ইতিহাস ও ঐতিহাসিক চরিত্র নিয়ে জানতে চাওয়া হয়েছে। সঠিক উত্তর হয়ে যাচ্ছে অবশ্যই রাজশাহী। ঠিক আছে, ষাট নম্বর এবং আজকে আমাদের অন্তিম প্রশ্ন, রাজা প্রতাপাদিত্যের কাহিনী বর্ণিত হয়েছে রবীন্দ্রনাথের যে উপন্যাসে? চারটি অপশন রয়েছে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে একটি, দুটোই খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন পরপর, এবং এই প্রশ্নের উত্তরটা আশা করছি তোমাদের দেওয়া উচিত। সঠিক উত্তর হয়ে যাচ্ছে বউ ঠাকুরানীর হাট।
ঠিক আছে, এই গেল তোমাদের জন্য আজকের ষাটটি বাছাই করা প্রশ্ন, এবং তোমরা অনেকেই কমেন্টে এর জন্য প্রতীক্ষা করে থাকো বলে জানতে পারি। সেই জন্যই আমরা যেভাবে প্রস্তুতিটা নিচ্ছি, অর্থাৎ প্রত্যেকটা টপিক ধরে তিরিশটি সেরা তিরিশটি প্রশ্নগুচ্ছ আমরা করব এবং তোমাদের জন্য সপ্তাহে অন্তত চেষ্টা করব আমি দুটো করে তোমাদের জন্য এই ফুল মক টেস্ট একটা আনার। ঠিক আছে, যারা নতুন দেখছো তাদেরকে বলবো যে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে কিন্তু প্রেস করে রাখো, যাতে সবার আগে তোমার কাছে নোটিফিকেশানটি চলে যায়। আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকলে তোমরা একটাও মক টেস্ট মিস করবে না। তাহলে এরকমই কোনো মক টেস্ট নিয়ে আগামীতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পড়াশোনায় থাকো, লক্ষ্যে থাকো, ভালো থাকো। ধন্যবাদ।